রাস্তার দিকে তাকিয়ে ভাবছে তার বাবা কখন দুটো খাবার নিয়ে আসবে। আর আমি হতভাগ্য বাবা সারাদিন ঘুরে ঘুরে হতাশ হয়ে ফিরলাম, কেউ আমাকে দয়া দেখালো না। এখন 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 আমার ছেলের সামনে কি কেমন করে দাঁড়াবো? সে যখন খাওয়ার চাইবে আমি তাকে কি বলবো? না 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 না, আমার এই পরাজিত মুখখানা আর পৃথিবীতে রাখবো না। তার চাইতে আত্মহত্যা, হ্যাঁ আত্মহত্যা দিয়ে আমার জীবন অব্যাহতি দেব।
বাবা, বাবা,
কি চাই? খাবার।
আমার খুব খিদে পেয়েছে বাবা।
গরিবের ছেলে এত খিদে কিসের রে? পারবো না, পারবো না আমি দিতে।
তুমি যে বললে আজ আমাকে পেট ভরে খেতে দেবে, তাই কখন থেকে বসে আমি রাস্তার দিকে চেয়ে বসে আছি। কতদিন কতদিন পেট ভরে খাইনি।
উনুনে ছাই খাবি?
বাবা,
সব সময় শুধু খিদে আর খিদে, খিদে ছাড়া কি তোর মুখে কোনো কিছু নেই?
তুমি রাগ করছো বাবা? আমি 3 দিন কলের জল খেয়ে কাটিয়েছি, আর আমি পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে বাবা, আর আমি পারছি না।
চুপ কর, চুপ কর।
কোথায় যাচ্ছ বাবা?
তুই আমার সঙ্গে যাবি?
খেতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট ভরে খেতে দেব। আয়, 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 আমার কাছে আয়, কাছে। বিশ্বাস হচ্ছে না বুঝি? পেট অনেক অনেক খাবার দেব, পেট ভরে খাবি, আর কোনোদিন খেতে পাবে না।
আমার খুব ভয় করছে বাবা, তুমি অমন করছো কেন?
খবরদার, আমাকে বাবা বলে ডাকবি না। আমি একটা জীবন্ত।
শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। আমার রক্তে মাংস করা আমার নিজের সন্তানকে শেষ করে দিয়েছি। কেন দেব না গো, কেন দেব না? ও যে বেঁচে থাকলে আমার মতো পেটের জ্বালায় মরবে। তাই তো ওকে চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভাঙবে না, ও ভাঙবে না, ওর ঘুম ভাঙবে না, বলবে না। ও বাবা, বাবা গো, বাবা শোনো, আমার খিদে পেয়েছে গো, আমার খিদে পেয়েছে গো বাবা, খিদে পেয়েছে গো। ওরে আমার সোনা, ওরে ওরে আমার সোনা, তোর এই হতভাগ্য পিতাকে ক্ষমা।
Hello hello hello. কারখানার বেকার শ্রমিক কেন তার শিশুপুত্রকে হত্যা করল? এর জবাব কে দেবে? আপনি কি বলেন মহাদেব বাবু?
হারানের ট্রাজিক চরিত্র আমার নাটকের সবচেয়ে কঠিন অংশ। কারখানা বন্ধ হয়, হারান বেকার, ঘর বাড়ি বন্ধক রেখেছে চামুন্ডার কাছে, কোনো সুদই সে শোধ করতে পারেনি, তাই সে বাড়ি ছাড়া করেছে। একমাত্র ছেলে পিন্টু খিদায় ছটফট করে, আর হারান কিছুই খাওয়ার জোগাড় করতে পারে না। পাগলের মতো হয়ে সে ছেলেকে হত্যা করেছে। এর জবাব কে দেবে? আমাদের এই সমাজ দেবে, না মালিক শ্রেণী দেবে, না সুদখোর চামুন্ডা দেবে, না আমরা সকলে দেব, যারা আমরা সব কিছু দেখেও চুপ করে থাকি।
এটা শুধু একজন বেকার শ্রমিকের গল্প নয়, এটা শোষণের ব্যবস্থার এক ফল। আমি বোঝাতে চাই, দারিদ্র্য ও বেকারত্ব যখন মানুষকে পশুর মতো করে তোলে, তখন এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে থাকে। প্রতিকার হলো ন্যায়সঙ্গত মজুরি, কারখানার দায়িত্ব, সামাজিক নিরাপত্তা। যা না থাকলে আমরা অনেক হারান আর পিণ্ডুকে হারিয়ে ফেলব।
আপনি তো সবই শুনলেন, এবার বলুন আমি এখন কি করব?
অবাক কাণ্ড, আমি আর কি বলবো বাবাজি।
সে কি, আমার এই বিপদে আপনি?
বিপদ, বিপদ তো তুমি নিজেই ডেকে এনেছো। নিজের ভার বুঝে চলা উচিত ছিল।
সবই ঠিক, কিন্তু এই মুহূর্তে আপনি আমাকে 2 লক্ষ টাকা ধার দিন, আমি আপনাকে পরে শোধ করে দেব।
কি বলছো বাবাজি?
এছাড়া নিজেকে আমার বাঁচাবার আর কোনো রাস্তা নেই। একমাত্র আপনিই পারেন আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে।
অবাক কাণ্ড, আমি তোমাকে টাকা দিতে পারবো না। হ্যাঁ, আমার টাকা আছে ঠিক, কিন্তু তাই বলে আমার কষ্টের টাকা এইভাবে আমি বিলিয়ে দিতে পারি না।
আমি আপনাকে কথা দিচ্ছি কাকাবাবু, আপনার টাকা আমি শোধ করে দেব।
তোমার কথার কি মূল্য আছে? আমি তোমাকে মোটেই বিশ্বাস করি না।
কি এসব কি বলছেন আপনি? আমি তো যা করেছি আপনার মেয়ে গায়ত্রীর জন্যই, সুখের জন্যই করেছি। গায়ত্রীর নামে নতুন ফ্ল্যাটটা কিনতে প্রায় 10 লক্ষ টাকা আমাকে খরচ করতে হয়েছে। বাধ্য হয়ে ব্যাংকের ক্যাশ থেকে আমাকে 2 লক্ষ টাকা সরাতে হয়েছে।
অবাক কাণ্ড, আমার মেয়ে তো তোমাকে চুরি করতে বলেনি, আর তাই যদি করলে তাহলে ধরা দিলে কেন?
আমার মাথার এখন ঠিক নেই। উপর মহলের কড়া নির্দেশ, 7 দিনের মধ্যে টাকা জমা করতে না পারলে চাকরি তো আমার যাবেই, সেই সঙ্গে আমার হাজতবাসও হতে পারে।
ছি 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 ছি, এ কি ঘেন্নার কথা, কি ঘেন্নার কথা! আমি কি না তোমার হাতের আমার মেয়েকে তুলে দেব?
আপনি বুঝতে পারছেন না।
সবই বুঝতে পারছি, সবই বুঝতে পারছি। আমি তো আর অবুঝ নই।
আপনি কি তাহলে আমাকে টাকা দেবেন না?
ও বাক্যান্ন, এ কথা তোমাকে কতবার বলবো?
বেশ, আপনি গায়ত্রীকে ডাকুন।
কেন কেন? গায়ত্রী কি তোমাকে টাকা দেবে?
না না, টাকা নয়, আমি দলিলটা নেব।
তাহলে দলিল?
গায়ত্রীর নামেই আমি ফ্ল্যাটটা কিনেছি, আপাতত ওটাই মর্টগেজ রেখে আমাকে টাকার ব্যবস্থা করতে হবে।
দলিল তুমি পাবে না।
পাবো না?
না, শুধু দলিল নয়, গায়ত্রীও তোমার গলায় মালা দেবে না। আর কোনোদিন তুমি গায়ত্রীকে বিরক্ত করতে আসবে না।
এসব আপনি কি বলছেন?
ও বাক্যান্ন, এটার বোঝাবুঝির কি আছে, বলা বলির কি আছে?
তার মানে কি?
তোমার চেয়ে অনেক ভালো ছেলের সন্ধান পেয়েছি। গায়ত্রী মায়ের খুব পছন্দ হয়েছে, তাই আমি ঠিক করেছি
কে ঠিক করলেন?
সামনের মাসে প্রথম লগ্নে গায়ত্রীকে আমি তার হাতেই তুলে দেব। হ্যাঁ, তবে হ্যাঁ, তোমার দানকে আমি অপমান করব না। তাই আমি ঠিক করেছি তোমার দেওয়া ফ্ল্যাটটা আমি যৌতুক হিসেবে দিয়ে দেব।
কে ঠিক করলেন? আপনি আমার সঙ্গে এত বড় বেইমানি করতে পারলেন? আপনি আপনি আপনার মেয়েকে দিয়ে?
আস্তে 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 আস্তে, এটা হচ্ছে ভদ্রলোকের বাড়ি, তাই কুকুরের মতো ঘেউ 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 করে কোনো লাভ নেই। তাই আর যদি এই ঘেউ ঘেউ করতে হয় ওই রাস্তায় গিয়ে করো, এখানে নয়।
চুপ করুন। আপনি ভদ্রলোক, তাহলে অভদ্রকে?
কেন তুমি?
আমি?
হ্যাঁ, অবাক কাণ্ড, যে তার দেবতুল্য দাদাকে আঘাত দেয় সে কি মানুষ বলে নিজেকে জাহির করে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। সত্যি সত্যি আমি মনুষ্যত্বহীন একটি জোয়ারে জানোয়ার। আমি নীচ, আমি অকৃতজ্ঞ।
আর আমার এই অধঃপতনের জন্য দায়ী কে? কে আমাকে আজকের মানুষ থেকে অমানুষ করেছে? বলুন, বলুন, জবাব দিন।
কেন আমি?
আপনার ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে আমি আমার দাদার সরল মনে আঘাত দিয়েছি। আমার ছোট ভাইকে, সে আমার নিজের ভাই না হলেও সে কোনোদিন আমাকে অশ্রদ্ধা করেনি। তাকে তাকে আমি মিথ্যে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। কি করেছি আমি, কি করে?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, যদি অনুতাপ করতে হয় নিজের বাড়িতে গিয়ে করো।
হ্যাঁ, অনুতাপ আমাকে করতেই হবে। মরুভূমির তীব্র শূন্যতা বুকে নিয়ে আমি ছুটে যাব আমার স্নেহময় দাদার কাছে। অনুতাপের অশ্রু জলে দাদার পা ধুইয়ে দিয়ে আমি বলবো, দাদা, তোমার ক্ষমার উজ্জ্বল আকাশে, তোমার ওই উজ্জ্বল জ্যোতিষ্কের পাশে এই অনুজ্জ্বল নক্ষত্রকে তুমি একটু ঠাঁই দাও দাদা। আমি আবার নতুন করে বাঁচতে চাই দাদা, আমি নতুন করে বাঁচতে চাই, বাঁচতে চাই।
বাঁচবে, এইভাবে বাঁচবে, আর আত্মরা হয়ে বাঁচবে।
পারছি না, আমার অবুঝ মনটাকে কিছুতেই শান্ত করতে পারছি না। বারবার বারবার সেই হতভাগার মুখখানা আমার চোখের সামনে ভেসে উঠছে। সে জল ভরা চোখে বলছে, দাদা তুমিও আমাকে ভুল বুঝলে। জানি না হতভাগা কোথায় কেমন করে দিন কাটাচ্ছে, হয়তো খেতে না পেয়ে। না না, এ আমি কি বলছি? ওগো ঠাকুর, সে যেখানেই থাক যেন সুখে থাকে, সুখী হয়।
দাদা,
কে কে অনল, তুই এসেছিস ভাই? আমি জানতাম তুই আমাকে বেশি দিন ছেড়ে থাকতে পারবি না।
দাদা, আমি অজয়।
অজয়, আচ্ছা অজয়, তুই বলতো, অনল কি আর কোনোদিন বাড়ি ফিরবে না? সে কি আর কোনোদিন আমাকে দাদা বলে ডাকবে না?
জানি না দাদা, আমি জানি না, আমি এ সম্বন্ধে কিছুই বলতে পারবো না দাদা।
এ কি, তোর চোখে জল কেন ভাই? তুই কাঁদছিস কেন? ওরে তোকে তো আমি কোনো অবাধ্য হয়ে যাইনি।
দাদা,
ওরে ওরে তোর সুখে আমি তো কোনোদিন অন্তরায় হয়ে দাঁড়াইনি। তবে তুই কেন মিছে মিছে চোখের জল ফেলছিস?
দাদা,
তুই চেয়েছিলি অনল এর বাড়ি থেকে চলে যাক, আমি তাকে তাড়িয়ে দিয়েছি। একজন চোরের সঙ্গে আমার কোনো সম্পর্ক রাখিনি।
না দাদা, না, অনল চোর নয়, সে চুরি করেনি দাদা, সে চুরি করেনি।
হ্যাঁ, অনল অনল চোর নয়, অনল চুরি করেনি। তুই তুই আবার বল, আবার বল ভাই, আবার বল, আবার বল।
না দাদা, দাদা,
ওরে আমিও তো প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু হতভাগা যে আমাকে মুখের উপরে বললে।
আমার উপর এক রাশ অভিমান করে সে কথা বলেছে দাদা, আমি তাকে সহ্য করতে পারতাম না, তাই তাকে আমি মিথ্যে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি দাদা। তুমি আমাকে ক্ষমা করো।
ওরে ওরে ক্ষমা, ক্ষমা।
অপরের প্ররোচনায় নিজের বিচার বুদ্ধি হারিয়ে শুধু ভুলের বোঝা বয়ে বেরিয়েছি দাদা। আজ আমার গর্ব করার মতো কিছুই নেই। চাকরিটা যেতে বসেছে দাদা, এমনকি আমার হাজত বাসও হতে পারে দাদা।
কি কি বলছিস তুই? তোর চাকরি?
অফিসের ক্যাশ থেকে 2 লক্ষ টাকা সরাতে গিয়ে আমি ধরা পড়ে গেছি। ভাগ্যের কি নির্মম পরিহার! ফুলের মতো নিষ্পাপ অনলকে আমি মিথ্যে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়েছি, আর আমি নিজে আজ চোর অপবাদ নিয়ে আমি চোর, আমি চোর, আমি মিথ্যেবাদী দাদা।
না না, এভাবে তুই ভেঙে পড়িস না ভাই, আমি তো এখনো বেঁচে আছি। যেমন করেই হোক, যেভাবে হোক আমি 2 লক্ষ টাকা জোগাড় করে তোর অফিসে জমা দেবো।
এত টাকা তুমি কোথায় পাবে দাদা?
কেন, বাড়িটা বিক্রি করে দেবো?
বাড়ি বিক্রি করে দেবে তুমি আমার জন্যে?
করবো না কেন? আরে আমার ভাই বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, আর সেই দৃশ্য বড় দাদা হয়ে আমি দেখবো? না রে না, তোর সেই দৃশ্য দেখে দুঃসহ যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না রে।
দাদা,
শুধু বাড়ি কেন, আমার যদি আরো কিছু থাকতো তোর সুখের জন্য সহজেই আমি তা ত্যাগ করতে পারতাম। ওরে ওরে, আমি যে তোর বড় ভাই রে,
দাদা,
চাইলে তোর দুঃখে আমি কোনোদিন কোনোদিন মুখ ফিরে থাকতে পারবো না রে, কোনোদিন মুখ ফিরে থাকতে পারবো না, কোনোদিন।
দাদা, আমি পাপী, মহাপাপী, তাই এমন দেবতুল্য দাদাকে আমি চিনতে পারলাম না। আজ শুধু একটা কথাই আমার মনে হচ্ছে, দেবতা মন্দিরে নেই, আছে এই সংসারে। তাকে চিনতে হয়, তাকে জানতে হয়, তাকে বুঝতে হয়। অকারণে আঘাত দেওয়ার মধ্যে কোনো গৌরব নেই, আছে আছে শুধু পরাজয়ের গ্লানি।
পারছি না, পারছি না, আর এক মুহূর্তের জন্য আমি ভুলতে পারছি না। একটা মিথ্যা কত সহজে সত্যি হয়ে আমার জীবনের স্বাদ, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাকে নৈরাশ্যের অন্ধকারে ডুবিয়ে দিল। তবু আমি বেঁচে আছি। কিন্তু কিন্তু কেন? এই জীবনের প্রতি কেন এত মায়া? জীবন যুদ্ধে ক্ষত বিক্ষত পথিকের মৃত্যুই তো একমাত্র শান্তি। হ্যাঁ, আমি মরতে চাই, আমি মরতে চাই, আমি মরতে চাই।
চেনা জানা সব জায়গা তো খুঁজে দেখলাম, তবে কি কোথাও তো অনলের দেখা পেলাম না। তবে কি এ কি অনল, এ কি চেহারা হয়েছে তোর?
এটাই তো স্বাভাবিক বন্ধু, সময়ের পরিবর্তনে সমাজ বদলায়, সংসার বদলায়, মানুষের জীবনধারাও বদলে যায়। তাই তো আজ আমি সেই আগের আমি নেই। আজ আমি ঠিকানাবিহীন অনন্ত পথের এক পথিক মাত্র।
না না, এভাবে তোকে আমি শেষ হয়ে যেতে দেব না রে।
মরুভূমির তপ্ত বালুকায় যার জীবন পুড়ে খাক হয়ে গেছে বন্ধু, তাকে তুই রক্ষা করবি কি দিয়ে?
কেন? এক বুক ভালোবাসা দিয়ে।
ভালোবাসা, ভালোবাসা,
অনল।
ভালোবাসা, ভালোবাসা সইবে না রে। আমার এই অভিশপ্ত জীবনে না ভালোবাসা সইবে না। তাই তো সব হারিয়ে সব পেয়েও আবার নতুন করে কেমন সব হারিয়ে পথে নেমে আসতে হলো বন্ধু। কি কি সুন্দর ভাগ্য আমার, তাই না? এমন এমন ভাগ্য নিয়ে যেন কোনো মানুষ পৃথিবীতে না জন্মায়।